কষ্ট করলে সফলতা অবশ্যই আসবে, হয়তো একটু সময় লাগবে, কিন্তু সফলতা অবশ্যই আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরাই আছেন যারা সেলাই কাজ জানেন, কুরুশের কাজ জানেন, হাতের কাজ জানেন, কিন্তু কাজ করছেনও, কিন্তু তারা মানে হতাশ হয়ে পড়ছেন এবং আমাকে অনেকে কমেন্ট করছেন যে আপু আমরা তো কাজ জানি কিন্তু কাজগুলো তো তৈরি করেছি বা সেল করতে পারছি না, কিংবা কেউ বলছেন যে আমি তো কাস্টমার পাচ্ছি না। বিভিন্ন কারণে তারা এরকমভাবে আমাকে কমেন্ট করেন যে আমরা কি করতে পারি, কি করব, তোমার সাথে যোগাযোগ করলে ভালো হতো, এ ধরনের নানান কমেন্ট করেন আমাকে। তো তাদেরকে বলবো, দেখেন আমি তো আপনাদেরকে সবসময় ভিডিওর মাধ্যমে উৎসাহ দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে গিয়ে যে কোনো কাজ আপনি শুরুতে অতটা সাফল্য পাবেন না, আপনাকে শুরুতে ধৈর্য ধারণ করতে হবে। আপনি আজকেই কাজটা শুরু করলেন, কালকেই যে আপনি প্রচুর পরিমাণে সেল করতে পারবেন কিংবা কালকেই যে আপনি অনেক কাজের অর্ডার পাবেন এমনটা কিন্তু না। আমরাও যখন প্রথম প্রথম সেলাই কাজ শিখেছি তখনও কিন্তু একটা দুইটা করে কাস্টমার পেয়েছি। তারপরে দেখা যাচ্ছে আস্তে আস্তে কাস্টমারের পরিমাণটা বেড়ে গেছে। তো একটু সময় একটু ধৈর্য আপনাকে ধরতেই হবে, মানে তাড়াহুড়া করা যাবে না, আর মনটা ছোট করা যাবে না, কিংবা মানে কোনো যে পেশা কেন হচ্ছে না এনে যে মন খারাপ করবে না, এটা কিন্তু করা যাবে না। আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে যে না আজ হয়নি কাল হবে, এরকম একটা আশ্বাস নিয়ে আপনাকে থাকতে হবে। আর শুরুতে অনেকে বলেন যে আমাদের একটা আপু কমেন্ট করেছিলেন ওনার তিনটা বাচ্চা আছে, ওনার মানে ইনকাম করাটা খুবই দরকার, তো উনি আসলে সেলাই কাজ ওরকমভাবে পাচ্ছেন না, অর্ডারই পাচ্ছেন না। তো যাই হোক, আপুর কথা শুনে আমার অনেকটাই খারাপ লেগেছে। আপু আপনি যে সেলাই কাজ পাচ্ছেন না, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন সেলাই কাজ তাড়াতাড়ি পান। আর আপনি যে কাজটা জানেন সেটা কিন্তু আপনাকে সর্বপ্রথম সবাইকে জানাতে হবে, কারণ মানুষ যত জানবে তত আপনার কাস্টমার বাড়বে। আপনি যদি শরম করে বা মুখ লুকিয়ে চুপচাপ ঘরে বসে থাকেন আর ভাবেন যে কাস্টমার আসবে, তা কিন্তু হবে না। দেখা যাচ্ছে যে একজনে যখন আপনি বলবেন যে আমি সেলাই কাজ পারি, আমার কাছে আসবেন বানাতে, বা আমি কম প্রাইসে আপনার সে কাপড় সেলাই করে দেব, ওই মহিলা যখন আপনার কাছে কাপড় বানাতে আসবে আর কাপড়ের কোয়ালিটি বা কাপড় যখন আপনি ভালো করে তার মনের মতো করে তৈরি করে দিবেন, তখন কিন্তু সে আরও কাস্টমার নিয়ে আসবে। তো সেই কারণেই বলছি যে আপু আল্লাহ আছে, আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি টেনশন করেন না।
একটা সময় সব ঠিক হয়ে যাবে। আর হচ্ছে সব সময় ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, নিজের উপর বিশ্বাস রেখে কাজ করে যাবেন, দেখবেন একটা সময় পর সাফল্য পাবেন। যদি আপনার ওখানে কাজের অর্ডার ওরকমভাবে না হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আপনি কিছু বেবি ড্রেস তৈরি করে সেগুলোতে হাতের কাজ করে বিভিন্ন দোকানে গিয়ে সেগুলো সেল করে আসবেন, খুব অল্প লাভে সেল করবেন। যখন দেখবেন দোকানদারেরা আপনার জিনিসটা ভালো দামে সেল করতে পারছে, তখন কিন্তু ওই দোকানদারগুলোই আপনার কাছ থেকে আবারও অর্ডার দিবে কাজের, বা ওই ধরনের ড্রেস আবারও তারা চাইবে। তো এই কারণ মানে এইভাবেই আপনি কিন্তু আরেকটা বিজনেসও শুরু করতে পারেন। তো হাতের কাজের এখন অনেক ডিমান্ড। এক দেখা যায় ছোট বাচ্চারা সুতি কাপড় দিয়ে মানে সুতি কাপড়টা পরলে ওরা আরাম পায়, সেই কারণে হাতের কাজের ড্রেসের চাহিদাটাও বেড়ে গেছে। তো আপনি এই কাজটাও করতে পারেন, কিংবা আপনার যদি কুরুশের কাজ জানা থাকে তাহলে আপনি হচ্ছে কুরুশের যে এখন গা ঘষা যে বের হয়েছে সেই গা ঘষা বা গা ওগুলো তৈরি করে আপনি কিন্তু কসমেটিক্সের দোকান বলেন, মুদিখানার দোকান বলেন, এগুলোতে গিয়ে ওই গা ঘষাগুলো বিক্রি করে আসতে পারেন। এইভাবে কিন্তু আপনি মাস শেষে কিছু হলেও টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার ওই কাজগুলো জানা না থাকে তাহলে ইউটিউবে গিয়ে কাজগুলো শিখে নিয়েন, খুবই তাড়াতাড়ি অল্প সময়ে ওই কাজগুলো শেখা যায়। আর ওই কাজগুলো শিখেও কিন্তু আপনি মাস শেষে টাকা ইনকাম করতে পারবেন। আমাদের এখানে অনেক মেয়েরাই হচ্ছে আপনার ওই কুরুশের কাজের যে গা ঘষাগুলো সেগুলো তৈরি করে কিন্তু তারা সেল করে। ধরেন যে 15 টাকা 20 টাকা পিস করে সেল করতেছে, কিংবা আর বড়গুলো হচ্ছে 40 টাকা পিস বিক্রি করে। আমিও ওনাদের কাছ থেকে নিই, যেহেতু আমার কসমেটিক্সের দোকান আছে, তো আমি কিন্তু ওনাদের কাছ থেকে ওই কুরুশের যে ওনারা গা ঘষা তৈরি করেন ওগুলো কিন্তু আমি ওনাদের কাছ থেকে কিনে নিই, নিয়ে সেগুলো হচ্ছে আমি সেল করি। তো আমার বাড়ি যেহেতু রাজশাহীতে, আমি তো চাইলেও আপনার ওই কুরুশের অর্ডারগুলো নিতে পারবো না। আমি যদি আপনার বাড়ির কাছে হতাম বা আপনার এলাকার হতাম তাহলে হয়তো আমি নিতে পারতাম, নিয়ে সেগুলো আমার দোকানে বিক্রি করতে পারতাম। যেহেতু আমি অনেক দূরে থাকি, তো সেহেতু আমার পক্ষে ওইটা নেওয়া সম্ভব হবে না। তো আপনি চেষ্টা করবেন আপনার এলাকার যে কসমেটিক্সের দোকানগুলো আছে কিংবা মুদিখানার যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে গিয়ে ওই কুরুশের গা ঘষাগুলো বিক্রি করার। ওইগুলো করতে অতটা সময় লাগে না, আর অল্প সময়ে কাজগুলো কমপ্লিট করা যায়। আর আমি যে মহিলার কাছ থেকে কুরুশের ওই গা ঘষাগুলো নিই, ওই মহিলা দেখা যায় এক মাসের মধ্যে এসে উনি আমাকে 100 পিস 50 পিস করে দিয়ে যায়। তো যাই হোক, এইভাবে কিন্তু ওই মহিলাটাও মানে আসলে মাস শেষে কিছু টাকা ইনকাম করতে পারে। তো এই তো আপনাকে তো আমি আইডিয়া দিয়েই দিলাম, এখন আপনি কী ভাবে কাজটা শুরু করবেন সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। আর আল্লাহর উপর ভরসা অবশ্যই আপনাকে রাখতে হবে, কারণ অধৈর্য হলে আপনি কোনো কাজই করতে পারবেন না। যদি আপনি যে কাজটা আপনার মনে হয় যে এই কাজটা ভালো পারি, সেই কাজটা নিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি একটা সুন্দর কামিজ সেলাই করে ফেললাম। কামিজটা সেলাই করার পর দেখেন এরকম হয়েছে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।